আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডাবল রুইতন ডিজাইন গ্রিলটা আপনার 4 ফিট বাই 4 ফিট। এই গ্রিলটা আপনার থাই গ্লাসের জন্য আপনারা পারফেক্ট মাপ, এটা আপনারা ব্যবহার করতে পারেন। আর থাই গ্লাসে আপনারা দেখতে পাচ্ছেন ডাবল রুইতন ডিজাইন গ্রিলের কাজ চলতেছে, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা আপনার থাই গ্লাসে ব্যবহার করতে পারেন ডিজাইনটা। এটা আপনার এই ডিজাইনটা দিলে হয়তো আপনার গ্লাস লাগাতে খুলতে সুবিধা হবে। আর অনেকে আছে কামারের ডিজাইন দেয়, কিন্তু কামারের ডিজাইন দিলে আপনার গ্লাস খুলতে লাগাতে অসুবিধা হয়। অনেক সময় হয় হাতে কামারের ডিজাইন ফুল দিলে হয় অনেক সময় হাতে গ্যাপ কম থাকার কারণে লাগাতে খুলতে অসুবিধা হয়। এটা আপনারা ব্যবহার করতে পারেন। আর আপনারা থাই গ্লাস দেখতে পাচ্ছেন, আপনি অবশ্যই এলটেক মাল দিয়ে থাই গ্লাস ব্যবহার করবেন আর কালারিং গ্লাস দিয়ে গ্লাস ব্যবহার করবেন। আর এটা আপনার লোকাল ফ্রেম, আর গ্লাসটা আপনারা দেখতে পাচ্ছেন কালারিং গ্লাস। কালারিং গ্লাস আর এলটেক মাল দিয়ে যদি তৈরি করতে চান, আপনার সাধারণ গ্লাসের চেয়ে 1000 টাকা খরচ বেশি পড়বে। আপনার কালারিং গ্লাস দিলে আপনার 8000 টাকা খরচ পড়বে এলটেক মাল দিয়ে। আর এটা আপনি দেখতে পাচ্ছেন গ্লাসটা লাগানো হয়েছে অনেক সুন্দরভাবে, বিটটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর 4 ফিট বাই 4 ফিট গ্লাস যদি আপনারা তৈরি করেন তাহলে আপনার খরচ পড়বে 8000 টাকা এলটেক মাল দিয়ে। আর লোকাল মাল দিয়ে যদি তৈরি করতে চান সাদা গ্লাস দিয়ে, তাহলে খরচ পড়বে আপনার 7000 টাকা। আর আপনার থাই গ্রিলটা আপনার খরচ পড়বে 3800 টাকা। আপনার 400টা বিএসআরএম কোম্পানির 12 মিলি স্কোয়ার বার চারো সাইড দিয়ে ওয়েল্ডিং করা। আর গ্রিলটা আপনার খরচ পড়বে, আবারও বলি, 3800 টাকা খরচ পড়বে। দুটো মিলিয়ে আপনার কালারিং গ্লাস আর গ্রিল যদি তৈরি করতে চান তাহলে আপনার খরচ পড়বে 11,800 টাকা খরচ পড়বে। আর সাদা গ্লাস দিয়ে তৈরি করতে চান তাহলে খরচ পড়বে আপনার 10,800 টাকা। আর গ্রিলটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা আপনার আমরা চারিদিক দিয়ে ওয়েল্ডিং দিয়ে রেখেছি, আর এখন ঘষা দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গ্রিল। এটা আপনারা ব্যবহার করতে পারেন থাই গ্লাসের জন্য। আর অবশ্যই আপনারা বিএসআরএম মাল দিয়ে গ্রিল তৈরি করবেন। আর যারা যারা আপনার থাই গ্রিল অথবা থাই গ্লাস লাগাতে চান, অবশ্যই আপনারা ভালো মাল দিয়ে চেষ্টা করবেন লাগানোর জন্য।
আর আপনারা দেখতে পাচ্ছেন গ্রিলের কাজ চলতেছে, ঘষা দেওয়া হচ্ছে। ঘষা দেওয়ার পরে গ্রিলটা অনেক সুন্দর দেখা যাবে। অবশ্যই আপনারা এই ডিজাইনটা ব্যবহার করবেন। থাই গ্লাসের জন্য অনেক সুন্দর একটা ডিজাইন। আপনারা দেখতে পাচ্ছেন 4 ফিট বাই 4 ফিট গ্রিল, অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আপনারা ব্যবহার করতে পারেন। আর অবশ্যই আপনারা এলটেক মাল দিয়ে আর গ্লাসটা কালারিং গ্লাস ব্যবহার করবেন। কালারিং গ্লাস ব্যবহার করার আর আপনাদের বলি কালারিং গ্লাস কেন ব্যবহার করবেন। কালারিং গ্লাস আপনার ভিতর থেকে দেখা যাবে বাহিরে, বাহির থেকে ভিতরে দেখা যাবে না। আর সাদা গ্লাস ব্যবহার করলে বাহির থেকে দেখা যাবে, ভিতর থেকে দেখা যাবে। আর অবশ্যই আপনারা এই ডিজাইন দিয়ে মাল তৈরি করবেন। আর যাদের যাদের মাল লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। যে কোনো ডিজাইন, যে কোনো মডেলের মাল তৈরি করে দেবো ইনশাল্লাহ। অবশ্যই আপনারা বিএসআরএম মাল দিয়ে মাল তৈরি করবেন। আর যাতে আপনারা চারিদিক দিয়ে ওল্ডিং দেওয়া আছে, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আপনারা ব্যবহার করতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো মডেল, যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইনের মাল তৈরি করে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।